আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে বিকেলবেলা। তো এই জায়গায় উমরের বাবা বসে বসে ভিডিও এডিট করতেছে, ভিডিও দিতেছে আর কি। আর এদিকে সন্ধ্যাবেলা নাস্তা দিছে। এই যে দেখেন কি করতেছে, রুটি রে কাঁটা চামচ দিয়ে রুটি খাইতেছে না আনাস? তুমি কাঁটা চামচ দিয়ে খাইতেছ? ওরে বাবা রে, রুটি মানুষ কাঁটা চামচ দিয়ে খায়? আমি মনে হয় জানি না, ও ভালো জানে আমার থেকে। এই যে নুডলস খাও, এই যে নুডলস খাও, নুডলস। তোমার যে তোমার শালিরা এত কিছু দিল না সন্ধ্যাবেলায় বানিয়ে, তুমি কি এত কিছু খেয়ে পারবা? তো মেজো মামার বড় মেয়ে এগুলা সব বানাই দিছে, নুডলস এই যে পাস্তা দিয়ে বানাই দিছে, আম কাইটা দিছে, মিষ্টি দিছে, পাউরুটি দিছে। সন্ধ্যাবেলা কয়লো দুলাভাই বসে বসে কাজ করতেছে, তাহলে খাই গোল। দেন এখন হইতেছে আনাস এসে সব গোটা গোটা করতেছে, যে আম খাইতেছে। জুতি খাও, কত আরে খাওয়াই দাও জুথি, নষ্ট করবো।
মামারে মিষ্টি দাও, মামারা মিষ্টি পছন্দ করে না।
হ্যাঁ দিমু, খাও, আরে খাওয়াই দাও জুথি, দুজনরে খাওয়াই দাও সুন্দর করে। ওই যে ফালাই দিল, ফালাই দিল। এই ঘরে বসে বসে কাজ করতেছে দেখে এই জায়গায় দিছে, কয় তাহলে কাজ করতেছে ওই জায়গায় কাজ করুক আর বসে বসে খাই করুক, সমস্যা নেই। পরে এখানেই দিছে।
তো ওইদিকে তো সবাই ভিতরে আনন্দ ফুর্তি করতেছে। তো আজানও দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেছে। তো যাইতেছি একটু বাজারে, আমি আইমান আর আলামিন। তো চলেন যে একটু বাজার থেকে ঘুরে আসি, আর কিছু নিয়ে আসা যায় কিনা। তো চলেন যে ঘুরে আসি। তো ওই যে আইমান, আবদুল্লাহ আর আলামিন হচ্ছে সামনে আগে গেছে, আমরা যাইতেছি একটু বেড়ানোর জন্য। আর এমন বৃষ্টি হয়েছে বলার বাহিরে, অসম্ভব বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। আর আমি তো অনেকদিন পর আমরা সবাই মিলে ঢাকায় আসলাম, তো ভালোই লাগতেছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো একটু হাঁটাহাঁটি করবো, তারপরে হাঁটাহাঁটি করিয়া ঘুরবো টুরবো, তারপরে কিছু একটা কিনে নিয়ে আসতে হইব সবার জন্য। ওই যে বিমান যাইতেছে, আর আকাশের ভঙ্গিটা অনেক অসম্ভব।
তো আস্তে আস্তে অনেক দূর চলে আসছি বেড়ানোর জন্য। এই যে মামাদের বাসা হয়েছে ভিতরে। তো আমরা আসলাম একটু হালিম খাওয়ার জন্য। এই জায়গায় হালিম বানানো হয়, তো কীরকম হালিম একটু দেখি। এটা কিসের হালিম কাকা? এই হালিম কত করে? 50 টাকা না? 4টে দিন 50 টাকা। তো ওই জায়গায় হালিম পার্সেল করতেছে, অর্ডার যারা বাসায় নিয়ে যাইব পার্সেল, তো তাদের জন্য বানাইতেছে। আর এই যে দেখে পিঠাও হইতেছে, পিঠা বানায় এবার। আর এটা হচ্ছে তিনতলায়, তিনতলা না, ওইটা উপরে মুরগির খামার। তো তিনতলায় মুরগির খামার করছে, আজব জিনিস, মুরগির খামার। হ্যাঁ, এটাকে ডিম পাড়া মুরগি না ব্রয়লার। তো আমাদের হালিম বানানো শেষ, এখন আমরা হালিম খেয়ে তারপরে আবার অন্য একটা উদ্দেশ্যে রওনা হব। তো খাইতে থাকি আমরা, হালিম খাওয়া শেষ করে তারপরে আবার আরেকদিকে যাবো আর কি। তো আমাদের হালিম খাওয়া শেষ, হালিম খাইলাম। তো এখন বাসার দিকে চলে যাবো, একটু ঘোরাফেরা করতে করতে তারপরে বাসার দিকে চলে যাবো। তো দেখি যাওয়ার সময় কিছু নেওয়া যায় কিনা বাসার জন্য। তো চলেন যাই। তো রাত্রি করে ঢাকা শহরে খারাপ লাগে না, ভালোই লাগে। তো সব মানুষজন ই থাকে, তো লাইট টাইট সব কিছু মনে হয় যে রাত আর দিন বোঝা যায় না। তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন যাইতেছি যে সিঙ্গারাপুরির দোকানে, দেখি সিঙ্গারাপুরি আর নয়তো মোগলাই যেটা পাই নিয়ে যাবো। আর বৃষ্টির কারণে দেখেন কি অবস্থা হয়েছে, কাদা হয়ে গেছে। তো দুঃখের বিষয়, দোকানে আসছিলাম, দোকান বন্ধ, দোকানে গিয়ে এক সপ্তাহ বন্ধ থাকে। তো এই পাশে আবার আর দোকান মনে হয় নাই, দেখি একটু খুঁজে পাই কিনা। তো সামনের দিকে যাইতেছি, যদি পাই তাহলে নিয়ে যাবো, নয়তো অন্য কিছু নিয়ে যাবো। তো অনেক ঘোরাঘুরি করতেছি, পাইতেছি না। এই বাসা মনে হয় বন্ধ, বন্ধ না নাই কা?
আর না তো লেসু নিয়ে যাই আইমান, লেসু নিয়ে যাই। আয় আলামিন, লেসু নিয়ে যাই নাও।
হ্যাঁ, আমি এটাই বলেছি, এই লেসু নিয়ে যাই, 100 লেসু নিয়ে গেলে ভরপুর।
ভালো দেখে দেখো, এই যে এই বাসা আছে নাকি? ও বাবা,
600 টাকা। 600।
কত করে চাই? 600 করে। কম নাই রে কাকা?
আপনার 80 গ্রাম কম আছে, 3 কেজি। এই যে 50 টাকা ছিলেন, 50 টাকা ওজন দেখেন, ওই দেখেন, সব এক সাইজ নেবেন সব দিক যা দেন। এই যে 100 দেন, আমার গাড়ি দেখতে পারেন 100 লেচুর অবস্থা দেয়। এটা 50 না? হ্যাঁ,
ধরে দেন তো 50টা।
বেশি আছে কাকা, 2 কেজি 180 গ্রাম আছে। না বাবা, দেখাইলাম না। এই যে এটা জাল দিছে, জালের লাগে আমরা হালাইনি, বুঝলেন? এই চেহারা হালাইলে কমে যাবো কাস্টমার। এই কাছে জাল দেয় না, জালের
তো বাজা পোড়া নিতে চাইছিলাম, তো দোকান তো বন্ধ পাইলাম না, এখানে লেসু নিয়ে নিলাম, কিছু করার নাই। আর এখন তো ঈদের বন্ধ, তো সবাই ছুটিতে আসছে আর কি, এ হলো সমস্যা। চিপস সবুজটা নেই, এমনি গড়ে মিশে নাও।
হ্যাঁ, বোমে দাও। হ্যাঁ, কিছুর উপর দাঁড়াও।
ওই যে মোড়ায় মোড়ায় খারাও,
হ্যাঁ, টান দাও, টান দাও, নামাও, নামাও তুমি।
নামাও ওটি সবটি নামাও,
ওই যে দুটো বানাও, 5টাই দাও, 5টা নিলে প্যাকেট করে দাও, পরে নাই।
পাঁচটা নিলে।
হ্যাঁ।
ছিল না, ছিল না, এমনি দাও।
কয়টা কইলো?
75 টাকা করে।
আমরা এখন বাসায় যেতেছি। কোন রোড দিয়ে? এটা দিয়ে। তো অনেক ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো, কিন্তু গরম কমে নাই, গরম ঠিকই আছে, প্রচুর গরম।
অনেক গেছিল ঘুরবার আমার লাগে।
এই বাজারে
গেছিলাম।
কেমন লাগলো?
একা একা তো ঘুরবেনই বুঝছেন, আমরা মনে করছেন এপাশে বয়ে রয়েছি, আইসে দেখি নাই একটাও।
কালকে ঘোরা মনে।
আমি বিকালবেলায় ঘুরছি একা একাই, তোমরা সব ঘুরতে গেছিলে, আমি হারা বাড়ি একলাই ঘুরে এলাম।
আসার পর মানে সবাই যার যার মতো নিয়ে হয়ে গেছে গা।
এ গলা টিপছে রে, কেন জানি আমার নামে বকমানছে। কিন্তু না মজা আছে,
বৃষ্টি
কিন্তু ফ্রিজে তুই খাইলে মজা লাগবে বেশি, কারণ গরম হয়ে গেছে।
তা ডিবে ছেড়ে দাও।
পরে কুড়াল দেয় না কাটতে ফেলে।
আরে না, গরম যে রোদ্রের মধ্যে আসলো না সারাদিন, তাহলে গরম হয়ে গেছে। তো ফ্রিজে তুলে ঠান্ডা হলে ভালো লাগবে না।